গিরিধারী কিচেনে সকলকে নমস্কার। আজকের ভ্লগে কি আছে দেখে নিই।
আজ নবান। আমি আর মেয়ে সকাল থেকে লেগে পড়লাম জোগাড় দিতে। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। আমাদের যে কৃষিরা রয়েছেন, এই উৎসব তাদেরই জন্য। বাঙালি নিয়ম ও কৃষিদের সংস্কৃতি মিলেই উৎপন্ন হয়েছে এই নবান্ন। এবারে আসি নবান্ন কাকে বলে। এই নবান্ন কথার অর্থ হল নতুন অন্ন। এটি একটি ঐতিহ্যবাহী শস্য উৎসব।
সাধারণত অঘ্রাণ মাসে নতুন ধান কাটার পর এই উৎসব পালিত হয়।
আমার সব রান্নার জোগাড় কমপ্লিট। এবার একে একে ভগবানের জন্য আমি সুন্দর করে ভোগ সাজিয়ে দিচ্ছি। তুলসী পাতা ছাড়া ভগবানের কোনো ভোগ লাগে না। এখানে আমি প্রত্যেকটা পদে তুলসী পাতা দিয়ে আগিয়ে দিচ্ছি।
মিষ্টি কুমড়োর বীজ ভাজা, সর্ষে পোস্ত ঢ্যাঁড়স, ডাল আছে, ঘি দিয়ে অন্ন, বেগুন ভাজা, দু রকমের শাক, আলু বিনস ভাজা, কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি, মূলা বেগুন ভাজা, শসা স্যালাড। ওইদিকে আছে শিম পোস্ত ভাপা, বকফুলের বড়া ভাজা, আমড়ার চাটনি, নলেন গুড়ের পায়েস, পানি ফল ও জল তুলসী পাতা দিয়ে ভোগ। এই সবজি সব নতুনভাবে উৎপন্ন, তাই আগে ভগবানকে নিবেদন করা হয়। এবার আমি পুজোটা সেরে ফেলি।
পুজো কমপ্লিট। এবার একে একে বাড়ির সবাই আমরা প্রসাদ পেতে আরম্ভ করলাম। খুবই ভালো হয়েছিল। ভগবানের নিবেদনে যে কোনো রান্নায় খুবই স্বাদ হয়।